আপনারা জানেন বর্তমান বিশ্বে বাংলাদেশের হিফজের জগৎ হাফেজ ছাত্ররা যেইভাবে বিশ্ব দরবারে বাংলাদেশের মান সম্মানকে সমুন্নত করেছে, উন্নত করেছে, বাংলাদেশের আর কোনো সেক্টর আর কোনো বিষয় বাংলাদেশকে মান সম্মান দিতে পারে নাই। পেরেছে না? আচ্ছা বলুন তো দেখি, আমাদেরকে বলেন যে আমরা আমাদের দেশের যারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বাংলাদেশে অনেকগুলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে কি নাই? কথা বলি আর একটু। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনাদের এখানেও পলিটেকনিক্যাল আছে, আমি জানতে পেরেছি। কথা বুঝেন, উত্তর দিবেন। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বাংলাদেশের মানুষের জন্য কোন প্রযুক্তি, কোন বিজ্ঞান আমাদের হাতে দিয়েছে যে ধরুন হাতে নেন, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এই স্যামসাং মোবাইলটা বানাই দিছি বাংলাদেশের জন্য, নেন এটা ব্যবহার করেন, মেড ইন বাংলাদেশ মোবাইল ধরেন এটা ব্যবহার করেন, এরকম কোন প্রযুক্তি আপনারা হাতে পেয়েছেন? এটা আমি বলতেছি না, এটা বলার জন্য না, আপনি চিন্তা ফিকির করে বলেন যে আমরা বাংলাদেশের সরকার এক একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি পরিমাণ অর্থ রাষ্ট্রের খরচ করতেছে, ব্যয় করতেছে, হাজার হাজার কোটি কোটি টাকা। কি বলেন? আমাদেরকে কখন একটা প্রযুক্তি দিয়েছেন যে এই প্রযুক্তিতে এটা বাংলাদেশীয় প্রযুক্তি? কোন শিক্ষিত মানুষ যদি জেনে থাকেন আমাদেরকে বলবেন। আমি যে মোবাইলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা বাংলাদেশের দাম আছে আড়াই লক্ষ টাকার উপরে, আমার হাতের মোবাইল। এই মোবাইলটা কি আমাদের বাংলাদেশের কোনো বিজ্ঞানী বানিয়ে দিয়েছে? কোন প্রযুক্তি, কোন বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদেরকে এটা বানিয়ে দিয়েছে? এই প্রোডাক্টটা কোথায়? আমেরিকা। এই প্রযুক্তি কোথায়? আমেরিকার প্রযুক্তি। আচ্ছা যাক, আমরা যে মাইকে কথা বলতেছি, যে মেশিনারি যে কথাগুলো আছে, এগুলা কি মেড ইন বাংলাদেশ না এগুলা মেড ইন অন্য কোনো দেশ? চায়না, জাপান, যত টেকনোলজি আমরা ব্যবহার করি, light, fan, mobile, television, charge light, সকল টেকনোলজি, সকল প্রযুক্তি আমাদের দেশের না, সবগুলো যে চায়না কিংবা ভারত, আপনার জাপান কিংবা কোরিয়া কিংবা ভিয়েতনাম কিংবা ইউরোপ।
এই দেশগুলোর মধ্যে তাদের উৎপাদন দিয়ে আমরা আমাদের সামাজিক কার্যক্রমগুলো পরিচালনা করতেছি, এটা মানেন তো? তো গত চুয়ান্ন বছরে যে আপনারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করলেন, গত চুয়ান্ন বছরে বাংলাদেশে আপনারা যে সমস্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলেন, সেখানে যে আমাদের রাষ্ট্রের একজন রিক্সাওয়ালা থেকে মজুর, তারও ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্রের শিক্ষা মন্ত্রণালয় পরিচালিত হচ্ছে। পলিটেকনিক্যাল, প্রযুক্তি, বিজ্ঞান সমস্ত বিশ্ববিদ্যালয় আপনারা পরিচালনা করতেছেন। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষ প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে কি প্রোডাক্ট আমাদের হাতে দিয়েছেন আমাদেরকে একটু দেখান। আমার কথা বুঝতে পারছেন? চিন্তা ফিকির করে উত্তর দিবেন। মুসলমান ভাইরা আমার, বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান কিংবা আমাদের দেশের বাংলাদেশের সরকার আমাদের রাষ্ট্রীয় উৎপাদিত কোন পণ্য আমাদের হাতে এখনো পর্যন্ত দিতে পারে নাই, যেই পণ্য দিয়ে আমরা আন্তর্জাতিক বিশ্বের সাথে মোকাবেলা করব। এমন কোন টেকনোলজি আমাদের হাতে দেওয়া হয় নাই, এমন কোন মোবাইল ফোন, টেলিভিশন, ইন্টারনেট, এমন কোন বিষয় আমাদেরকে উৎপাদন করে দিতে পারে নাই যেটা দিয়ে আমরা আন্তর্জাতিক বিশ্বের সাথে মোকাবেলা করতে পারবো। পারবো না। আজকে দেখেন অল ওয়ার্ল্ড, বিশ্ব কিভাবে চলতেছে আপনাকে চিন্তা করে দেখবেন। এক এক বোমা আমাদের বাংলাদেশে মারে ককলেট, ককলেট বুঝেন না, শুরু হবে কিছুদিন পরে, নির্বাচন আসছে না, এ কেরাসিন তেল ওই যে এগুলা সেগুলো দিয়ে এতটুকুর মধ্যে থাকবে। আর তারা হাইড্রোজেন বোমা, পরমাণু, শুধু মানুষ মারার জন্য। আরে মানুষ এত বড়, এতটুকু একটা জীব, টোটালি মিলে সাড়ে তিন হাত, এটার মারি বেলায় হাইড্রোজেন বোমা লাগে নাকি? ঠিক মতো মাথা বেড়ে একটা আঘাত করলে তো মানুষ এটা মারা যায়। কিন্তু মানুষকে মারার জন্য কত বড় বোমা রাখছে। আমেরিকার কাছে প্রায় পাঁচশোর অধিক পরমাণু বোমা আছে। একটা পরমাণু বোমা যদি কোথাও ফুটে, ওখানে কিয়ামত পর্যন্ত আর কখনো মানুষ তো দূরের কথা, কখনো ঘাসও জন্মাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এত বৃষ্টি যাবৎ এগুলো ব্যবস্থা করা আছে মানুষ মারার জন্য। আমি বলতেছিলাম অনেকে আমাদেরকে টিটকারি করে, এই হুজুরেরা দিছে খাইছে দেশটারে, বলে কি বলে না? আমরা খাও খাইলাম কোন জায়গা দিয়ে, আমাদেরকে তো দিলেন না আপনারা। দেওয়ার বেলায় নাই, কিন্তু তহমত দেওয়ার বেলায় আছে যে হুজুরা দিছে ধ্বংস করে দেশটা। বলে কি বলে না? বলে।
এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের দেশের প্রাইমারি স্কুল আছে না, আমিও প্রাইমারি ছাত্র, ক্লাস ফাইভ পর্যন্ত ওখানে পড়েছি। প্রাইমারি স্কুলের আগে শিক্ষকদের বেতন কত ছিল? দুশো টাকা, তিনশো টাকা, এক হাজার, পনেরোশো, চার পাঁচ হাজার টাকা। এটা বৃদ্ধি করা এখন পনেরো থেকে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত, আঠারো বিশ হাজার টাকা পর্যন্ত এক একটা প্রাইমারি শিক্ষকের কি বেতন, প্রাইমারি শিক্ষকদের বেতন। আর একটা নুরানি শিক্ষকের বেতন কত জানেন? আপনারা হয়তো জানার কথা, শিক্ষিত সমাজ, সাত থেকে আট হাজার টাকা, চার হাজার টাকা আছে, পাঁচ ছয় হাজার টাকার বেশি না। এরপরেও গত এক সপ্তাহ আগে পুরা বাংলাদেশের প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের বেতন অবকাঠামো আরো বাড়াইতে হবে, তাদেরকে বেতন বাড়িয়ে দিতে হবে। কিন্তু প্রাইমারি স্কুলগুলোর মধ্যে শিক্ষার্থী শূন্য, ক্লাসে ছাত্র নাই, আছে নে পাঁচজন, পনেরো জন, দশ জন। আর এক একটা নুরানি প্রথম ক্লাসে আলহামদুলিল্লাহ তিরিশ চল্লিশ জন, পঞ্চাশ জন। কি বলেন? যেখানে রাষ্ট্রীয় অর্থায়নে শিক্ষা পরিচালিত হচ্ছে, প্রাইমারি শিক্ষা, সেখানে ছাত্র নাই। আর যেখানে ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠান চলতেছে নুরানি, সেখানে আলহামদুলিল্লাহ ছাত্রের কি নাই, অভাব নাই। এটার কারণ কি? এটার কারণ হয়েছে এই দেশের মানুষের মৌলিক সংস্কৃতি, ইসলামিক মূল্যবোধ, দ্বীন ও ইসলামকে মানুষ নিজের কলিজার চাইতেও বেশি ভালোবাসে। মানুষ বুঝে গেছে আমার সন্তানকে আমি মৌলিক শিক্ষা, দ্বীনি শিক্ষা আগে দিতে হবে। এ শিক্ষা আগে কি তাদেরকে দিতে হবে। এই নুরানি শিক্ষার আখেরাতের কি ফজিলত সেটা ওলামাই কেরাম বলবে। আমি শুধু নুরানি শিক্ষার জাগতিক কিছু, জাগতিক দুনিয়াবি কিছু লাভ মানুষ কিভাবে উপভোগ করতেছে সেটা আপনাদেরকে ধরাই দিব। একটা সন্তান নুরানিতে যদি পড়াশোনা করে, আমি কসম খেয়ে বলতে পারবো, ক্লাস ওয়ান টু প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত যদি কোনো সন্তান পড়ে, আপনারা দেখবেন, আমি আমি হুজুর বলতেছি এর জন্য আপনি মেনে নেওয়ার দরকার নাই। আমরা তো এমনি বলে হুজুরা এমনি আজাই লেখা অনেক কথা বলে, বলে কি বলে না? হুজুরা কি খায়? আজাই লেখায় হুদাও কথা বলে বলে। আহারে, মানে বাংলাদেশের মানুষ তবু মধ্যে শেষ না হুজুরদের উপরে। আমি কসম খেয়ে বলতে পারবো, একটা নুরানির শিক্ষার্থী, কাউকে ছোট করার জন্য বলছি না, নুরানির একজন শিক্ষার্থী সে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় জামাত পড়ে, স্কুলের ক্লাস ফাইভের ছেলে তার সাথে আরবি তো পারবেই না, এটা তো বহুত দূর কি বাত হয়। বাংলা অঙ্ক ইংরেজিতেও নুরানি ছাত্রের সাথে স্কুলের ছাত্র টিকবে না, টিকবে না, টিকবে না।
এটা আপনি দেখবেন, আপনি একটা সন্তান স্কুলে দিবেন, একটা মাদ্রাসায় দিবেন, তো কম্পেয়ার করে দেখবেন কোনটার মধ্যে কি আছে। আমি মাগরিবের পরে এক মাদ্রাসা বয়ান ছিল, সেখানে নুরানি ছাত্রদের যে এক্সপিরিয়েন্স দেখেছি, তারা যে ইংলিশে আরবি স্বরবর্ণ দিয়ে কবিতা, ব্যঞ্জন বর্ণ দিয়ে কবিতা, এটা কোনো স্কুলের ছাত্র পারবে না। একটা নুরানি শিক্ষার্থী যে হাতের লেখার যে প্রশিক্ষণ দেওয়া হয়, ফ্যামিলিতে এটা দেওয়া হয় না। কেন দেওয়া হবে না? রাষ্ট্রের কোটি কোটি টাকা সেখানে খরচ করা হচ্ছে। এই শিক্ষকগুলা কেন তাদেরকে মৌলিক তাদের শিক্ষার ব্যাপারে কেন গাফলতি হবে? এটা সরকার তাদের থেকে বুঝে নিতে হবে। নুরানি শেষ করার পর একটা ছাত্র যখন হিফজখানায় পড়ে, বর্তমানে বাংলাদেশের ছাত্ররা আন্তর্জাতিক ইন্টারন্যাশনালি হিফজ কম্পিটিশনগুলোর মধ্যে গিয়ে আমাদের বাংলাদেশের এই বাংলা মায়ের সন্তানরা বিশ্বের দরবারে এক নম্বর ফার্স্ট ফাইট, যেটা এক নম্বর পুরস্কার বিগত দশ বছর থেকে গ্রহণ করে আসতেছে। আল্লাহু আকবার। আমাদের এই দেশ, আমাদের ভাষা কোনো আরবি না, আমাদের দেশে কোনো কোরআনুল কারীম অবতীর্ণ হয় নাই। মুরব্বীরা আমার, কোরআন কি বাংলাদেশে অবতীর্ণ হয়েছে বলেন? না, এই কোরআন অবতীর্ণ হয়েছে সৌদি আরবের মাটিতে, আরবের জমিনে। আমাদের ভাষা কি আরবি? আমরা কি আরবিতে কথা বলতে পারি? আমাদের ভাষা হয়েছে একেবারে বাংলা, ওখানের ভাষা হয়েছে তাদের মাতৃভাষা হয়েছে আরবি, ওদের সংস্কৃতি হচ্ছে আরবি, ওদের সব কিছু আরবি, কোরআনটাই আরবি। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের ছোট ছোট হাফেজ কোরআনরা বিগত বছর যাবৎ আন্তর্জাতিক কম্পিটিশন গুলার মধ্যে এক এক নম্বর ফার্স্ট পুরস্কার গ্রহণ করে নিয়মিত নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। আপনারা কি নাম শুনেন নাই? আন্তর্জাতিক যারা কম্পিটিশন অংশগ্রহণ করে আমাদের দেশের মান এবং সম্মানকে উজ্জ্বল করেছে, ওই সমস্ত হাফেজদের নাম আপনারা শুনে শুনেন নাই? আমি মাগরিবের পরে বয়ানেও বলেছি, আমাদের দেশে খেলার জন্য, খেলোয়াড় তৈরি করার জন্য এই দেশের যত অর্থ অপচয় করা হয়, বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা এই যে ক্রিকেট খেলা একটা খেলে, এটাকে কে এত গুরুত্বপূর্ণ বানাচ্ছে আমি বুঝি না। একটা বলকে একটা লাকড়ি দিয়ে যদি আপনি বাড়ি একটা দিয়ে যদি তিন মাইল দূরে ফালাই দিলেন আর কি, কথা বুঝেন না লাগে, ছক্কা মারছে, ছক্কা ছক্কা হয়েছে কি, মানে খুব জোরে জোরে একটা বাড়ি দিলে বল যদি উড়ি যায় তাহলে ছক্কা হয় নাকি, আর ওই বল যদি নিচে দিয়ে লেসিয়ে যায় তাহলে এটা সাইড। আচ্ছা বলেন, এক সীমানা থেকে আরেক সীমানা একটা বলকে খুব জোরে জোরে একটা বাড়ি দিয়ে সীমানা পার করাই দিল, এই সীমানা পার করাইলে আমাদের দেশের কি লাভ হয়েছে আপনি আমাকে একটু বলেন, লাভটা কি আমাকে বলেন? সাকিব আল হাসান যদি বল ফিটায় চোদ্দ মাইল দূরে ফেলায়, এটা দেশের লাভ কি আমাকে বলেন?
মাশরাফি বিন মুর্তজা যদি ছক্কা মারে, দশটা ছক্কা না এক হাজার ছক্কা মারে, বাংলাদেশের মানুষের কি উপকার আমাকে বলেন? আমাদের জীবন মান আমরা কত নিচে আছি। আমাদেরকে আমাদের রাজনৈতিক ব্যক্তিরা সব সময় বড় বড় কথার ঝুলি শোনায় খালি। কিছুদিন আগেও বলা হয়েছিল একেবারে উন্নয়নের রোল মডেলে, মানে বড় বড় বিশ্ব রোডে আছি, উন্নয়ন আর উন্নয়ন চলতেছে শুধু। ফেনী থেকে এখন এখান পর্যন্ত আসতে, এখন ফেনী থেকে কি এখান থেকে কিভাবে ফেনী যাবো শরীর আর কুলাইতেছে না, এত চাকরানি গেছে। অথচ বাহিরে আমরা যখন যাই একশো দুইশো কিলোমিটার, এক হাজার কিলোমিটার আমরা গিয়েছি, মালুমও হয় নাই, শরীরের উপর কোনো আঁচ পড়ে নাই। তারা কোথায়? মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে, মালয়েশিয়ার অবস্থান কোথায়, আমরা কোথায়? তো চুয়ান্ন বছর ফালা বদল করা আমরা যারা আপনাদের চিন্তা লজ্জা থাকা দরকার, লজ্জা শরম থাকা দরকার যে আমরা দেশকে কোথায় পৌঁছিয়ে দিয়েছি। এজন্য আসুন আমরা আমাদের মান সম্মান ইজ্জত, আমাদের রাষ্ট্রের সম্মান কারা উজ্জ্বল করতেছে, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত কথা বুঝিয়ে দিয়েছি। এই নুরানি ছাত্র, হিফজখানা ছাত্র আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক কম্পিটিশনগুলোর মধ্যে বাংলাদেশের উজ্জ্বল মানকে একেবারে সমুন্নত করেছে। আর বিসিবিতে হাজার কোটি টাকা বাংলাদেশের রাষ্ট্রের খরচ হচ্ছে, সেখানে কখনো খেলোয়াড়রা আমাদের জন্য কাপ তো দূরের কথা একটা ফ্রিজও নিয়ে আসতে পারে নাই, কখনো পেরেছে? কখনো পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সমস্ত প্রাইমারিগুলোকে সরকার নুরানি শিক্ষার বাধ্যতামূলক করা হোক, নয়তোবা প্রাইমারি শিক্ষা টিকবে না। আর সরকার যদি সেটা করতে ব্যর্থ হয়, সমস্ত নুরানি শিক্ষাগুলোকে সরকার সরকারিভাবে এগুলার মধ্যে প্রণোদনা দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে এই শিক্ষার্থীগুলাকে, এই শিক্ষকগুলাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।